আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে মনে করলাম আজকে রান্নার রেসিপিটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো যেইভাবে সেই কাজ, এই তো চলে আসলাম। এই তো কাঠুয়া ডাঁটা আর তরই, এই খাবারটা আলামিনের আব্বুর খুব পছন্দ এই তরকারিটা, তাই মনে করলাম একটু আপনাদের মাঝেও শেয়ার করি, এই জন্য এই তো নিয়ে চলে আসলাম। তো কাঠুয়া ডাঁটা আর তরই এটা ফার্স্টে কষিয়ে নেওয়ার জন্যে মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন তরকারিটাও কষিয়ে নিব। এটা তরই থেকে যেহেতু পানি ছাড়ে, একটু কষালে পানি ছেড়ে যায় আর ওটাতে সিদ্ধ হয়ে যায়। তো সামান্য ছোট্ট একটু ব্লগ নিয়ে আসলাম কেটে কেটে আপনাদের মাঝে দেখানোর জন্যে। আজকে কাঠুয়া ডাঁটা আর তরই তরকারি করব। আর আলামিনের বউ মাছ পাঠিয়েছে, যেহেতু আমার আব্বা এসেছে বাসায়, তো আমার ছেলেদেরও খাওয়া হবে, আমার বাপেরও খাওয়া হবে। তেলাপিয়া মাছ পাঠিয়েছে, তো টমেটো আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব। তো আর আজকে আবার আরও একটা তরকারি করব, সেটা আলামিনের আব্বুর ওটাও পছন্দ, যে ওই যে পেঁয়াজি, যেটাকে পেঁয়াজি বা ঝাল বড়া বলা হয়, সেই তরকারিটাও করব আজকে। ওটাও আলামিনের আব্বু খেতে খুব পছন্দ করে, আম দিয়ে রান্না করবো। তো এই তো আমার মাছের এটাও করা হয়ে গেছে। মাঝখানে একটু চা না খেলে ভালো লাগে না, এটা অভ্যাস হয়ে গেছে অনেক আগে থেকেই। আমার ননদ, ছোটো ননদের সাথে, ও আমার সাথে থাকতে থাকতে আমার ওই অভ্যাসটা হয়ে গেছিলো অনেক আগেই। তো রান্নার ফাঁকে এই যে একটু চা বসিয়ে দিয়েছি, একটু দুধ চা খাবো। তো এই যে ডালটা ভিজিয়ে দিয়েছিল আমার আম্মা, ডালটা ভিজিয়ে দিয়ে এখন এই যে পেঁয়াজির জন্য এটা করব। মাছ রান্না হয়ে গেছে, মাছ সুন্দর দেখেন দেখতে কি সুন্দর কালারটা হয়েছে। তো এটা এখন পেঁয়াজির ডালটা বাটা হয়ে গেছে, এখন এটা পেঁয়াজিটা তুলবো। একটু মোটা মোটা করে করতে হবে, যেহেতু এটা রান্না করব, ঝোল ঝোল রান্না হবে কাঁচা আম দিয়ে, তার জন্য পেঁয়াজিটা ভাজতে একটু মোটা মোটা করে মানে করতে হবে, না হলে এটা যখন রান্না হবে তখন ভেঙে যাবে। এর জন্য একটু মোটা মোটা করে পেঁয়াজিটা ভাজতে হবে, না হলে পাতলা হলে ঝোলে দেওয়ার মাত্রই জিনিসটা ভেঙে যাবে। তাই আমি মোটা মোটা করে তো পেঁয়াজিটা এখন তৈরি করে নিব। এটা ভেজে নিয়ে আবার এটা রান্না করবে, রান্না করতে হবে। খেতে খুব ভালো লাগে। পেঁয়াজির তরকারি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আলামিনের আব্বুর খুব পছন্দ, রমজান মাসে ওকে একদিন করে দিয়েছিলাম, ওর খেতে খুব ভালো লাগে। তো এই তো আজকে ও আবার বললো যে একটু কাঁচা আম দিয়ে যদি রান্না করো খেতে ভালো। আমার মেজো বোন প্রায় এই তরকারিটা করে, খেতে ভালো লাগে। ও এখন আলামিনের আব্বু কালকেই বলছিল যে আমাকে একটু পেঁয়াজির তরকারি, মানে যেটাকে বলা হয় ঝাল বড়া, অনেকে যে যেটা আসলে বলে ডাকে, তো আমি তো পেঁয়াজি বলতেছি, পেঁয়াজির তরকারিটা করছি আলামিনের আব্বুর জন্য। আলামিনের আব্বু, আমি যেহেতু কেউই মাছ খাই না, আলামিনের আব্বু মাছের তরকারি তাও খাই, আমি সেটাও খাই না। তো আমি এই তরকারিটা দিয়ে আজকে ভাত খাবো। আজকে মাছ রান্না করেছি, তাই মাংসটা রান্না করিনি। এ তো হয়ে গেছে আমার পেঁয়াজিটা ভাজা সম্পূর্ণ। এভাবে মোটা মোটা করে ভেজে নিতে হবে। এখন আমি এটার এই তো সব মশলাগুলো দিয়ে মশলাটা কষাবো। আলু আর আম একসঙ্গেই কষাতে হয় না, আম পরে দিতে হয়, যদিও বা আমি জানি না ফার্স্টে আম দিয়ে রান্না করছি, এর আগে কখনো আম দিয়ে রান্না করিনি, এমনি আলু দিয়ে ঝোল করে দিয়েছিলাম। তো আজকে প্রথম ফার্স্টে ফার্স্ট আমি আম দিয়ে এই তরকারিটা রান্না করব। তা আমি এটা না বুঝেই যখন এটা আলুটা কষাই তখনই আমটা দিয়ে দিয়েছি, যেহেতু আম টক এর জন্যে আমটা পরে দিতে হয়, আলুটা কষিয়ে নিয়ে একটু সিদ্ধ হয়ে আসলে আমটা দিতে হয়। আমি বুঝতে পারিনি, একসঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে এটা কষাচ্ছিলাম, মশলাটা সুন্দরভাবেই তো আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলু আর আমটা একসঙ্গেই ছেড়ে দিয়েছি, এটা বুঝতে পারিনি। পরে আমার আম্মা বলল যে আম দিলে টকে আলুটা সিদ্ধ হবে না, কিন্তু না বোঝার কারণে আমি দিয়ে দিয়েছি যে আম কুচি কুচি করে একটু কেটে নিয়েছি, পাতলা চিকন করে, না হলে এটা সিদ্ধ হবে না তাই। আর অল্প একটু দিয়েছি, যেহেতু টক আম প্রচুর টক, তার জন্য অল্প একটু দিয়েছি, বেশি টক হলে খেতে ভালো লাগবে না, তাই আমি সামান্য অল্প একটু দিয়েছি। আর যে আমগুলো কাটা দেখলেন ওগুলো রান্না করবো, আম্মাকে বললাম একটু রান্না করে দিও, আম্মা আম রান্না খেতে আমাকে খুব ভালো লাগে। তো এই যে আমি এখন আলুটা সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব। আমার আলুটা একসঙ্গেই হয়ে গেছে। যদিও বা আপনারা যদি এই রান্নাটা ট্রাই করেন তাহলে কেউ আগে আমটা দিবেন না, আমটা পরেই দিবেন। আপনারা কি রান্না জানেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমি তো ওভাবে জানি না, বিয়ের আগেও রান্না পারতাম না, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই সম্পূর্ণ রান্নাটা শেখা হয়েছে শাশুড়ি মায়ের কাছে। তারপরেও ওনার মতো এত হয়তো বা স্বাদ করতে পারি না। তো এই তো আলুটা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। তো আমার বাচ্চা যেহেতু কান্না করছিল সম্পূর্ণটা দেখাতে পারলাম না, এটুক পর্যন্ত আপনাদের সাথে দেখা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।